হে যুবক, বিয়ে করে বউ পায়া মাথা ঠিক নাই, ভিডিও করতেছে, আবার ক্যামেরাম্যান বলতেছে ভাইয়া একটু স্মাইল হাসি হবে, বউকে একটু চাপে ধরেন, একটু মালা বদল, একটু মিষ্টি খাওয়ানো, কথা কয়। বাসর ঘরে সিনেমার মতো ভিডিও হচ্ছে, মনে হয় শুটিং চলতেছে, ক্যামেরাম্যান আছে, আরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, এদের সামনে বউয়ের কপালে চুমা খাচ্ছে। কত বড় আহাম্মক পুরুষ। কথা কন নাকি আপনারা? রাগ করতেছেন? করেন না, রাগ করলে করেন না। বউ পায়া মাথা ঠিক নাই, বাসর ঘরে ঢুকে একটা ক্লিক করেছিল, ক্লিক সেলফি তুলে ফেসবুকে সারে, দোস্তরা উত্তরপাড়া লাকিকে দেনমোহর ফাঁকি দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম, আজকে আমাদের জীবনের প্রথম রাত, দোয়া চাই রাতটা যেন ভালো কাটে। আর দেখো তো দোস্তরা আমার বউটা কেমন দেখা যাচ্ছে। এখন লাইক কমেন্ট শেয়ার শুরু হয়ে গেছে। যারা নিজের বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এর চাইতে ছোট লোক আর কেউ নেই। এর রুচিতে সমস্যা। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা ঢেকে রাখার জিনিস, খুলে দেখানোর জিনিস না। কথা বলেন কি হুজুর জায়েজ আছে? তাহলে বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে তারা, ওদের হিরো আলমের মতো রুচি যাদের। হে যুবক শোনো, যারা বিয়ে করেছেন, যুবকেরা যখন বাসর ঘরে বউ নিয়ে ঢোকে ওই সময় ফেরেশতারা একটাও থাকে না, সব ফেরেশতা ঘুমের ট্যাবলেট খায় ঘুমায়। কথা কয় না কেন? ফেরেশতাদের ঘুম আছে? ওরা খায়, ওদের না খাওয়া আছে না ঘুম আছে। এদিক খেয়াল করেন, যুবক বাসর ঘরে বউ নিয়ে ঢুকে চুপচাপ আছে, এর নাম আবুল, উত্তরপাড়া লাকিকে করেছে কবুল, 1 লাখ টাকা মহারানা ধার্য করিয়ে 1000 টাকার নাকের ফুল, জীবন পুরোটাই ভুল। কথা কয় না কেন? 1000 টাকার নাকের ফুল দিয়া বউ বাড়িতে নিয়ে আসে। বলেন তো পুরুষ যারা আছেন, মহারানা দেওয়া নফল না ফরজ? প্রত্যেকটা নারী যারা আছেন, মা বোনেরা শুনে যান, মহারানা না দেওয়া পর্যন্ত কোন পুরুষের সাথে বিয়ে করতে রাজি হবেন না। কথা কয় না কেন? দেখি তো ওরা নারী পায় কোথায়। রাগ করতেছেন আপনারা? মহারানা পাওয়া প্রত্যেকটা নারীর হলো অধিকার, আর এই অধিকার প্রতিষ্ঠিত করার দায়িত্ব হলো প্রত্যেকটা পুরুষের। বউ মহারানা দিয়ে ঘরে তুলবেন, কথা কন। আর বিয়ে করার সময় নাকে রুমাল লাগে সেই শরম। এই পুরুষের আবার কিসের শরম? যারা নাকে রুমাল দিছে এরা যৌতুক নিয়ে বিয়ে করছে, এরা মহারানা ফাঁকি দিছে। কথা কন।
যারা কন্যা পক্ষের উপরে জুলুম করে যৌতুক নেয়, কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে দাবি করে তেমনি টাকা আদায় করা হারাম। তোমার একটু মায়া হয় না? একটা মা বাবা কত কষ্ট করে 16 বছর 18 বছরের একটা মেয়েকে তিলে তিলে নিজেদের শরীরের রক্ত ঘাম পানি করে লালন পালন করলো। মেয়েটা যখন যুবতী হয়ে গেল, তোমার মতো চেনা নাই জানা নাই অপরিচিত একটা যুবকের হাতে তুলে দিল। নিজের কলিজাটা ছিঁড়ে তোমার মতো যুবকের হাতে দিল। ওই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসার পরে ওই মেয়েটা তোমার সন্তান ধারণ করবে, তোমার খাবার রান্না করবে, তোমার পোশাক পরিষ্কার করে দেবে। ওই মেয়ের থেকে যত উপকার যত লাভ সব তুমি গ্রহণ করবা। ওই মেয়ের দ্বারা তার মা বাবা কোনোদিন লাভবান হবে না। কথা বলেন ঠিক না? দেখেন না বিদায় বেলায় কত মা কত বাবা রান্নাঘরে গিয়ে গুমরে গুমরে কাঁদে। আরে মানুষজন ডেকে বলে, ভাই তোর মার মেয়েটা স্বামীর বাড়িতে যাবে, চলো না জামাইয়ের হাতে তুলে দাও। বলে না না আমি পারবো না, যে মেয়েটাকে এত ভালোবাসলাম, এত আদর করে বড় করলাম, আজকে আমার মেয়ে আমার কলিজা ছিঁড়ে চলে যা, আমার ঘরটা শূন্য করে যায়, আমি বাবা সহ্য করতে পারি না। মেয়েটা মা গুমরে গুমরে কাঁদে, রান্নাঘরের দেওয়াল ধরে কান্না করে। মানুষ ডেকে বলে, ভাবি জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেন, মানুষ ভাববে জামাই মনে হয় আপনার পছন্দ হয় না। মা বাবা যায় জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেয়। কত মা বাবা ওই জায়গায় জ্ঞান হারায় ফেলে। বাবা কাঁদে আর ডেকে বলে, ও আমার নতুন জামাই, মেয়েটারে কোনোদিন আমরা ধমক দিয়ে কথা বলি না, কষ্ট পাবে বলে আজকে সেই মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম। ছোট মানুষ, ভুল করলে মাফ করে দিও। নিজের কলিজাটা ছিঁড়ে তোমার হাতে তুলে দিল রে যুবক। সেই শ্বশুর শাশুড়ির উপরে যারা জুলুম করে যৌতুক নেয়, এদের চাইতে ছোট লোক আল্লাহর দুনিয়াতে কেউ হতে পারে না। একটা 16 বছর 18 বছরের জীবন্ত ফুটান্ত গোলাপ তোমার হাতে তুলে দিল।
উল্টো শ্বশুর শাশুড়িকে গিফট দেওয়া দরকার, হাত দিয়ে দেওয়া দরকার, যেটা কি দিলেন আমার হাতে। আর এই মফিজগুলো শ্বশুর বাড়ি থেকে জুলুম করে যৌতুক নেয়, যৌতুকের টাকার জন্য বউরে পিটায়। এর চাইতে বড় ছোট লোক আর কেউ আছে? বউরে পিটায় আর কয় যতক্ষণ আব্বা ডাকছে ততক্ষণ ছাড়বো না। মানুষ কয় বউরে পিটান কেন? কয় পিটাবো না, 1.5 লাখ টাকা দেওয়ার কথা, 1 লাখ টাকা দিছে। এখনো আমি শ্বশুর বাড়ির থেকে 50,000 টাকা পাই, ওই মনে হয় হালখাতার টাকা পাই। এরকম আসে না নাই ভাই? আজকে একটা মেয়েকে জুলুম করে যৌতুকের জন্য পিটাচ্ছ, মনে রাখবা তোমার মেয়েকে আর একজন এইভাবে জুলুম করে পিটাবে, সেই দিন বুঝতে পারবা যে কলিজায় ব্যথাটা কেমন লাগে। সেই দিন বুঝবা, সেই দিন। সাবধান হয়ে যাও, হারাম টাকা নিয়ে জীবনে কোনোদিন সফল হতে পারবা না, কল্যাণ পাবা না, বরকত পাবা না। শ্বশুর শাশুড়ির দোয়া নাও, ভাগ্য আল্লাহ খুলে দেবে। কি আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আবার দেখবেন বলে আমরা অমুক বংশের লোক, 300 জন 500 জন বরযাত্রী খাওয়াইতে হবে। এইরকম খাওয়ার সাথে ভিক্ষে করে খাওয়া ভালো। কে বলেছে আপনার 500 জন বরযাত্রী নিয়ে আসা লাগবে? কে বলেছে? যে বিয়েতে যত খরচ কম ওই বিয়েতে তত বরকত বেশি। সুবহানাল্লাহ কম। যদি খাওয়া দাওয়ার বেশি আঞ্জাম করাই লাগে ছেলের বাড়িতে হবে, মেয়ের বাড়িতে না। কথা কন, মাত্র কয়েকজন নিয়ে যাবেন। আর যদি মেয়ের বাড়িতে আয়োজন হয় গোপনে টাকা দিবা, যাব্বা আমি জানি আপনার অবস্থা ভালো না, 2 লাখ টাকা দিলাম, এই যে কিছু লোক আসবে আনুষ্ঠানিকতা পাড়ি দেওয়াই লাগবে, এই 2 লাখ দিলাম, খরচ দিয়ে দেবেন, খরচ দিয়ে দেবেন, গোপনে কি দেবেন? খরচ দিয়ে দেবেন। এই কথাগুলো তো আপনাদের ভালো লাগতেছে না। পারবো তো আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে জীবনে কোনোদিন আমরা যৌতুক নিয়ে বিয়ে করব না। কোন কোন যুবক হাত তোলো যারা এখনো বিয়ে করনি? আর যারা বিয়ে করে যৌতুক নিয়েছেন পুরো টাকা শ্বশুর বাড়িতে আগামীকালকে ফেরত দিয়ে আসবেন। যে আব্বা আমি ভুল করছি, গোলাম রব্বানী হুজুর আসছে ওয়াজ করছি, গাইবান্ধার বক্তার কথা শুনে ভাল লাগছে, আপনার টাকা আপনারা দিয়ে দিলাম। পারবেন তো ইনশাআল্লাহ? বীর পুরুষ ফেরায় দিলে আল্লাহ কোন দিক দিয়ে বরকত দিবে? আমি দোয়া করে দেবো। শ্বশুরের 1 লাখ ফেরায় দিলে আল্লাহ 10 লাখ তোমারে দেবে, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কষ্ট পাইছেন নাকি বাজান? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এ যুবক ভালো করে শুনে যাও। বউ নিয়ে বাসর ঘরে ঢুকে বসে আছে, বউ আছে খাটের ওপর, ছেলে আছে সোফার ওপর। মেয়েটা বলে কি গো স্বামী, কাছে কি আসবা না? দূরে থাকলে কি ভালোবাসা হবে? ছেলে বলে যাওয়ার উপায় নাই, হুজুর বলেছে মহারানা না দিয়া বউকে স্পর্শ করা যাবে না। কি মহারানা নাই থাকলে কি আর এই জায়গায় বসে থাকি? কথা কয় না।
যারা বিয়ে করতে যায় বা যুবক, 1 লাখ টাকার এটা বান্ডিল, পাতলা সাদা পাঞ্জাবি পরে 1000 টাকার নোট এই পকেটে নিবা, এরকম বীর পুরুষের মতো বিয়ে করতে যাবা। এ কথা কন না আপনারা? খবরদার তোর নাকে যান রুমাল না থাকে। এক জায়গায় বিয়ে পড়াতে গেলাম, ছেলেকে বলতে চাই সূরা ফাতিহা জানো, আর চোখ মুখ ঘেমে গেছে। পাশে থাকা কোলদারা, দুলে ভাইয়েরা, সাহায্যকারী, এরা বলতেছে হুজুর বিয়ে পরে আপনার দেয় কথা, আমি 500 1000, কয় 2000 টাকা দেবো হুজুর বিয়েটা ভেঙে দেন না। ওই ছেলেও সূরা ফাতিহা জানে না, আমরাও জানি না, সূরা ফাতিহা জানে না, ও বিয়ে করবে গেছে। আর মেয়ে যা প্রশ্ন করে, মা তুমি কোরআন খতম করছো কিনা, এই মেয়ের হিসাব পরে, তোর ছেলে কোরআন খতম করছে সেই হিসাব আগে দে। মেয়ের যেরকম ইন্টারভিউ নেন, ছেলের ওইভাবে ইন্টারভিউ নেবেন। মেয়ে বলে মা একটু হাসো তো, দাঁতগুলো দেখি, সামনে যাও তো, পা চলে কিনা দেখি, চুলগুলো লম্বা কিনা, মনে হয় কুরবানির গরু কিনবে যাচ্ছে। খবরদার, আল্লাহর সৃষ্টি অসুন্দর বলার কোনো জায়গা নাই। পছন্দ হয়নি মুখের উপরে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আরে পাত্রী দেখতে গেলে খবরদার কোনো দুলা ভাই বন্ধু বান্ধব যান না যায়, জায়েজ নাই বেটা, জায়েজ নাই। পাত্রী দেখতে গেলে নিজের মাকে নিয়ে যাবা, নিজের বোনকে সাথে নিয়ে যাবা। কথা কয় না। কে যাবে? মা, বোন। ভাবিকেও নিবা না, ভাবিকে নিলে ঝামেলা আছে, নেওয়া জায়েজ আছে কিন্তু নিলে ঝামেলা আছে। ভাবি চাইবে তার চাইতে বেশি সুন্দরী কেউ যেন ওই বাড়িতে আগমন না ঘটে, তাহলে ভাবির ভাবটা কমে যাবে। ভাবি চাইবে ওর চাইতে দুর্বল নারী আসুক, যাতে ও আঙ্গুল তুলে তুলে বলতে পারে যে তোমার ভাইয়েরা বিয়ে করছে, আমার মতো আছে না। এজন্য ভাবিকে নিয়ে যাওয়া যাবে না। যুবক কি বোঝা গেল? আবার খালাকেও নেওয়া যাবে না, কারণ খালার বাড়িতে একটা মেয়ে আছে, যতই মেয়ে সুন্দরী হোক তখন বলবে হ্যাঁ এর চাইতে আমার বাড়ির লাভলি ভালো। কথা কয় না। এই জন্য দুইটা মহিলাকে নেবেন না, মাকে নেবেন আর বোনকে নেবেন। মা চাইবে আমার ছেলের একটা রাজকন্যার মতো বউ হোক, বোন চাইবে আমার ভাইয়ের একটা চাঁদের মতো ভাবি হোক। এই দুইজনের মধ্যে কোনো ভেজাল নাই। কি হুজুর ওয়াজ কি চলবে না দোয়া করবে?
এই জন্য যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার খবরদার, বিয়ের আগে কোনো অবৈধ কোনো সম্পর্ক করবা না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কষ্ট হয়? তাহলে কোন জায়গায় আসো? বাসর ঘরে। কোথায় কোথায় গো? হুজুর কি বলছে? এই ছেলে পেলে মাথা ঘোরায় না। স্যার ছেলে বলবে আব্বা আমি বিয়ে করব, তখন বলে মহারানার টাকা আছে। বাপ হন, ইসলামিক বাবা হন, ছেলে মহারানার টাকা রেডি করবে, তারপরে বিয়ে দেবেন। কথা কন। ছেলেকে বলবেন, ছেলে যখনই বলবে আব্বা আমি বিয়ে করব, ঠিক আছে বাবা আমি বিয়ের জন্য রাজি, তুমি মহারানার টাকা, তোমার স্ত্রী যদি বলে আব্বা আপনার টাকা আছে, হ্যাঁ বউ নিয়ে ঘুমাবা তুমি, মজা মারবা তুমি, আর মহারানার টাকা দেবো আমি, এটা হবে না। বউ তোমার, মহারানা পরিশোধ করার দায়িত্ব তোমার। কথা কোন ঠিক কিনা? পারবেন তো এরকম বাবা হতে? ঠিক আছে, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। এ লোকে, ওই যে পার্কে কার হাত ধরে বসেছিলে, এখন চিন্তা করো, ওই ভিডিও ফেরেশতাদের কাছে থাকলে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন দেখাবে, আপনি যখন বলবেন না আল্লাহ না আমি এগুলো করিনি, আল্লাহ তখন বলবে এ পাগল, খালি রেকর্ড নাই, তোর ভিডিও আছে, ভিডিও। হ্যাঁ, পর্দায় ভিডিও দেখাবে। কথা কয় না। সয়ালা নৌকা চড়ে যে ঘুরছেন বান্ধবীর হাত ধরে, নৌকা ভাড়া নিয়ে, মনে আছে সেদিনের কথা? এটা যে ভিডিও হয়ে গেছে, কি করবেন? এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, কিন্তু একদিন তোমাদের যৌবন থাকবে না, কিন্তু আমল নামায় গুনাহটা ঠিকই লেখা থাকবে। এই জন্য ওই গুনার জন্য অনুতপ্ত হয়ে এখনো সময় আছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ সাত্তার, দোষ গোপন রাখছে, প্রকাশ করে দেয় নাই। এখন অনুতপ্ত হয়ে সিজদায় গিয়ে কাঁদেন আর বলেন, আল্লাহ ওই অপরাধ করছি, ওই গুনাহ করছি, এ পাপ করছি, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো, দয়া করে গোপন জিনিস গোপন রাইখা তোমার বান্দারে মাফ করে দাও। চাওয়ার মতো যদি চাইতে পারেন, তওবার মতো যদি তওবা করতে পারেন, আল্লাহ মাফ করে দিবে। তওবা করার পরে শর্ত হলো জীবনে কোনোদিন আর ওই গুনাহগুলো করা যাবে না, ফিরে আসা লাগবে, একেবারে জনমের মতো ফিরে আসা লাগবে। কষ্ট হচ্ছে বাজান? এ যুবকে, তাহলে পার্কে কার হাত ধরে বসে আসো, সয়লানো করেছো, চরের ভিতরে কার সাথে ভিডিও করছো, টিকটক করছো, লাফালাফি করছো, ছবি তুলছো, সব ভিডিও ফেরেশতারা করে রাখছে। এখনো যদি সময় থাকে মাথাটা নত করে সিজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ এগুলো আমারে মাফ করে দাও, আমি ভুল করছি। আমাদের স্বভাব হলো গুনাহ করা। শয়তান ওয়াসওয়াসা দেয়, আমরা গুনাহ করতে মজা পাই, কথা কয় না? কিন্তু বান্দা যতই গুনাহ করুক, আল্লাহর কাছে যদি মাফ চায়, আল্লাহ তার বান্দাকে মাফ করে দেয়।
কোন বান্দা যদি অনুতপ্ত হয়ে, কোন বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে চায়, ওই অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডগা থেকে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। পারবো তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা সামনের দিকে যায়। মেয়েটা চিন্তা করলো স্বামীর পকেটে টাকা নাই, বাসর ঘরে স্বামী যদি আমার কাছে না আসে জীবনটা বৃথা, এরকম রাত তো জীবনে বারবার আসবে না। আসবে নাকি? একজন আল্লাহর ওলির ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়ে গেল, আমি কি বলবো? বলবো। আল্লাহর ওলির নাম ছিল আমর বিন আস। 2 বছর ধরে পাত্রী খুঁজতেছেন, বিয়ে করবেন, কিন্তু কোনো ভাগ্যবান নারী খুঁজে পায় না। হঠাৎ করে একদিন আসর নামাজ পড়ার পরে তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ডেকে বলে, দোস্ত তুমি কি বিয়ে করছো? বলে, না করি নাই, আমি নিজে বড় আলেম হতে পারি নাই, কিন্তু আমার মনের আশা আমি এমন একটা নেককার বিবিকে বিবাহ করব যে নারী পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। এমন একজন নেককার মেয়েকে বিবাহ করব যার পেট থেকে একটা নেককার সন্তান পাওয়া যাবে। গাছ যদি ভালো হয় ফলও ভালো হবে। কথা কোন ঠিক কিনা? বিয়ে করার আগে দেখবা মেয়ের মা পর্দা করে কিনা, এমন কি ওর নানি দাদি পর্দা করে কিনা, কারণ গাছের গোড়া ঠিক মাথাও ঠিক। ওর আগে মায়ের পর্দা দেখা লাগবে, ওর নানির পর্দা দেখা লাগবে। কথা কয় শোনো যুবক, পাগল হয়ে যায় না, সামনের দিকে যায় আমার ভাইয়েরা। এইবার সে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বুঝে যান। আল্লাহর ওলি আমর বিন আসের বন্ধু ডেকে বলে, দোস্ত আমার জানা মতে এই গ্রামে একটা মেয়ে আছে, যেই মেয়েটা তার মা বাবা ছাড়া দুনিয়ার কোনো পুরুষের সাথে দেখা করে নাই, কথাও বলে নাই। এই মেয়েটা হলো নেককার নামাজি। আল্লাহু আকবার বলে। এইবার আমর বিন আস তথ্য নিয়ে দেখলো ঘটনা সত্য, মেয়েটা বাবা মা ছাড়া দুনিয়ার কারোর সাথে কথা বলে নাই। বিবাহ হয়ে গেল, বাসর ঘর, বাসর ঘরে প্রবেশ করবে, তাকায়া দেখে বাসর ঘরে আমর বিন আস তার প্রিয়তমা স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিতেছে, বাসর ঘরে নামাজ আদায় করতেছে। বলুন মারহাবা। স্বামী ঘরে ঢুকে বউ কি করতেছে? স্বামী ঢুকে দেখে বউ নামাজ পড়তেছে, মনের মধ্যে খুশি হয়ে গেল, আল্লাহ এরকমই তো চাইছিলাম। আর আপনি হে যুবক, বিয়ে করে বউ পায়া মাথা ঠিক নাই, ভিডিও করতেছে, আবার ক্যামেরাম্যান বলতেছে ভাইয়া একটু স্মাইল হাসি হবে, বউকে একটু চাপে ধরেন, একটু মালা বদল, একটু মিষ্টি খাওয়ানো, কথা কয়।
বাসর ঘরে সিনেমার মতো ভিডিও হচ্ছে, মনে হয় শুটিং চলতেছে, ক্যামেরাম্যান আছে, আরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, এদের সামনে বউয়ের কপালে চুমা খাচ্ছে। কত বড় আহাম্মক পুরুষ। কথা কন নাকি আপনারা? রাগ করতেছেন? করেন না, রাগ করলে করেন না। বউ পায়া মাথা ঠিক নাই, বাসর ঘরে ঢুকে একটা ক্লিক করে সেলফি, ক্লিক সেলফি তুলে ফেসবুকে ছাড়ে, দোস্তরা উত্তরপাড়া লাকিকে দেনমোহর ফাঁকি দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম, আজকে আমাদের জীবনের প্রথম রাত, দোয়া চাই রাতটা যেন ভালো কাটে। আর দেখো তো দোস্তরা আমার বউটা কেমন দেখা যাচ্ছে। এখন লাইক কমেন্ট শেয়ার শুরু হয়ে গেছে। যারা নিজের বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এর চাইতে ছোট লোক আর কেউ নেই। এর রুচিতে সমস্যা। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা ঢেকে রাখার জিনিস, খুলে দেখানোর জিনিস না। কথা বলেন কি হুজুর জায়েজ আছে? তাহলে বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে তারা, ওই যে হিরো আলমের মতো রুচি যাদের। কথা কন না কেন? আচ্ছা, হিরো আলম শিল্পী, নায়ক, আর চেহারার সাথে যায় এগুলো, কিন্তু মানুষ তাও মহব্বত করে। এমনও লোক আছে কয় আমি হিরো আলমের পাগল ভক্ত। কি বলবেন, এটা কি বুঝাবেন? কিচ্ছু বলার আছে? দেশটা এরকম। রাগ করতেছেন মনে হয়। আমর বিন আস বউ বাসর করে নামাজ আদায় করতেছে, দেই কেমনটা ভরে গেল। এইবার নামাজ শেষে যখন স্বামী স্ত্রী দেখা হয়ে গেল, সালাম আদান প্রদান হয়ে গেল, মনটা আরো খুশি হয়ে গেল। এইবার ঘোমটা তুলে যখন বউয়ের চেহারার দিকে তাকাইছে, এক নজর দেখা ঘর থেকে দৌড়ে বের হয়ে আসছে, আর ঘরে ঢোকে না। বউ এইবার চিন্তা করলো, স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, সালাম কালাম হয়েছে, কোনো বেয়াদবি করি নাই, আমার চেহারাটা দেখে কেন আমার স্বামী দৌড় মারলো? দেখি তো আমার স্বামীটা গেল কোথায়। এক পা দুপা করে দরজার কাছে এসে তাকায় দেখে স্বামী বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। এইবার ডেকে বলে, স্বামী আমি শুনেছি আপনি নাকি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমার জীবনের প্রথম রাত বাসর রাত, জীবনে কোনোদিন কোনো পুরুষকে আমি দেখি নাই, জীবনে প্রথম আমি আপনাকে দেখেছি গো স্বামী। আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, যত বড় আল্লাহর ওলি হন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আপনাকে আসামি বানাবো।
এবার আল্লাহর ওলি আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওইটা বউকে রেখে চলে গেল। এক দুই নয়, এক দুই নয়, 25টা বছর কেটে গেল, আর বউয়ের খবর নিল না। 25 বছর পরে তাদের জীবনের ঘটনাটা কোন দিকে মোড় নেয় আমি কি একটু বলবো? কারা কারা শুনবেন হাত দুইটা তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামানোর ভাইয়েরা, তাহলে বাসর ঘরে বউ বলতেছে, আরে স্বামীর যদি টাকার লোভটা করি তাহলে তো আমার কাছে আসবে না, ভালোবাসবে না। ব্ল্যাকমেইল কইরা যে বউয়ের কাছ থেকে মহারানার টাকাটা মাপ নিল, ফেরেশতারাকে ভিডিও করছে কিনা, লেখছে কিনা, দেখছে কিনা। এইবার বাজান স্ত্রী বাধ্য হয়ে বলতেছে, ঠিক আছে যাও, মাফ করে দিলাম। এটা মাপ না, এটা মাপ হতে পারে? আপনি 50,000 টাকা দেন, দিয়ে 50,000 টাকা আপাতত কিছুদিন মাপ চান যে সোনা 1 লাখ টাকা 50 দিলাম, আর বাকি 50 আমি পরে আস্তে আস্তে পরিশোধ করে দেব, আমাকে আপাতত মাফ করে দাও। এটা মাফ করবে, কিন্তু এক দেখায় 1 লাখ টাকা জীবনেও মাফ করেনি। আপনি আপনার বউকে কালকে জিজ্ঞাসা করেন, আপনার বউ সত্যি আপনাকে মন থেকে মাফ করেনি। যারা এখনো বউয়ের দেন মহারানা পরিশোধ করেন নাই, বউয়ের মহারানা আদায় করেন নাই, এখনো সময় আছে আদায় করেন, না হলে কিয়ামতের ময়দানে জিনাকার নারী পুরুষের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করাবে। সাবধান, যতটুকু পারেন পরিশোধ করে দিয়ে বাকিটা মাফ চেয়ে নেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। বাসর ঘরের ঘটনার বলার সুযোগ হবে না, না না, খালি কন এই বাবা, এ ভাবে মারিস না বাবা, না না না। শোনেন, বোঝা যায় আপনারা যারা বসে আছেন এগুলো খাঁটি শ্রোতা। এরা ফজর চলে, মানে ফজরের আজান দেবে তাও ওয়াজ ছাড়বে না। কি নিয়ত করছেন যে হুজুর ওয়াজ শুনবো কিন্তু ফজরের নামাজ পড়বো না, এরকম শ্রোতা হলে হবে? নামাজ পড়তে হবে। বাড়িতে যা ঘুমাবেন, আবার 4:30টার পরে 4:45টার দিকে উঠে তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে ঘুমাবেন।